আওয়ামী লীগ সরকারের পতনের দিন পাঁচই আগস্ট কোটা সংস্কার আন্দোলনে পাল্টা পাল্টি দেওয়া সংঘর্ষ ও পুলিশের ছড়ার গুলিতে নিহত হন কক্সবাজার জেলা চকরিয়া উপজেলার আহসান হাবিব, ঈদগাহ উপজেলা ইসলামাবাদের নূর মুস্তফা। তাদের পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। বুধবার একুশে আগস্ট শহীদদের তিনি বাসায় যান। আমিরে জামায়াত শোকাহত পরিবারের সমবেদনা জানান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষ থেকে আর্থিক সহযোগিতা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা মোহাম্মদ শাহজাহান, চট্টগ্রাম অঞ্চল টিম সদস্য মৌলানা মুস্তাফিজুর রহমান, চট্টগ্রাম মহানগরীর আমির ও সাবেক এমপি শাহজাহান চৌধুরী, কক্সবাজার জেলা আমির অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারি সহ আরও অনেকে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এ সময় বলেন, অনেক রক্ত ও ত্যাগের বিনিময়ে আমাদের প্রিয় মাতৃভূমিতে একটা পরিবর্তন এসেছে। অনেক ত্যাগ তিতিক্ষার পর যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেখানে আর কখনো যেন স্বৈরাচারের প্রেতাত্মারা ফিরে না আসে, জুলুম নির্যাতনের পুনরাবৃত্তি যাতে না হয়। গতকাল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখার পর সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। এর আগে ডক্টর শফিকুর রহমান হাসপাতালে আহতদের চিকিৎসার খোঁজখবর নেন এবং তাদের আর্থিক সহযোগিতা করেন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত উমর ফারুকের পরিবারের সঙ্গে সাক্ষাতের জন্য লালখান বাজারস্থ সানমারি রোড টাঙ্কির পাহাড়ের বাসায় যান তিনি। এছাড়া তিনি মুরাদপুরে সন্ত্রাসীদের গুলিতে নিহত শহীদ ফয়সাল আহমদ শান্তের ইপিজেডের বাসায় যান। তিনি শহীদ শান্তর মা বাবা, নানি ও ছোট বোনের সঙ্গেও সাক্ষাৎ করেন। তাদের পারিবারিক খোঁজখবরও নেন এবং দোয়া কামনা করেন। পরে লোহাগাড়া উপজেলা গিয়ে নিহত আরেক শিক্ষার্থী ইসমামুল হকের কবর জিয়ারত করেন জামাতে আমির doctor Mohammad Shafiqur Rahman. News desk, F T V.